আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা সবাই হবু থাকছেন না, কারণ আপনি যোগদানপত্র জমা দেওয়া মানে আপনি শিক্ষক হয়ে যাচ্ছেন। তাই যোগদানপত্রের ভাষাটা কিন্তু একটু ভিন্ন হবে, যোগদানপত্রের সূত্রটাও কিন্তু ভিন্ন হবে। আপনি এনটিআরসি সুপারিশের সূত্র বা হচ্ছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সূত্র, এগুলো যদি লাগাই দেন তাহলে যোগদানপত্রটা কিন্তু পারফেক্ট হবে না। সো যোগদানপত্রটা পারফেক্ট করার জন্য আপনাকে কোন সূত্র প্রয়োগ করতে হবে সেটা দেখতে হবে আমার এই ভিডিওর মাধ্যমে। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মূল পর্বে। তবে মূল পর্বে নিয়ে যাওয়ার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ফেসবুক প্রোফাইলে রয়েছেন তারা অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দেবেন এবং ফলো দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, সবাই এমপিও ফাইল প্রস্তুত করছে। আমিও অলরেডি 5 জনের কাজ শুরু করেছি। আগামীকালকে আরো 2 জনের কাজ হবে, মোট 7 জনের কাজ করব। টার্গেট আছে 10 জন, 10 জনের এমপিও ফাইল পাঠাবো এবছরে আমি, এ মাসে আমি। ওকে, তো এমপিও ফাইল যারা প্রস্তুত আমার মাধ্যমে করছে তাদেরই একজনের ফাইল এটি। আমি সেখান থেকে কিছুটা হাইড করে আপনাদের দেখানোর চেষ্টা করছি যোগদানপত্রটা কিভাবে লিখতে হবে। আপনি যে তারিখে যোগদান করবেন, মনে রাখবেন যদি সিনিয়র হতে চান যোগদানটা 1 তারিখের অপেক্ষা করার দরকার নেই। ওনারা যেদিন আপনাদের নিয়োগপত্র ইস্যু করবে তারপর পরই আপনাকে কাজটা সেরে নিতে হবে। বরাবর অধ্যক্ষ, প্রতিষ্ঠানের নাম থাকবে, এটা একটি মাদ্রাসা শিক্ষার্থীর। ওকে, তারপরে তার ঠিকানা থাকবে, ঠিকানা দিয়ে দিবেন। সূত্র, এখানে ওই সূত্র কোনটা হবে মনে রাখবেন, আপনাদের নিয়োগপত্রে একটা সূত্র থাকবে। আমি আবারও বলছি, নিয়োগপত্রে একটা স্মারক নং থাকবে। হ্যাঁ, নিয়োগপত্রের উপরে একটা স্মারক নং থাকবে, সেই স্মারক নংটা আপনার যোগদানপত্রে লিখতে হবে। মনে রাখবেন যোগদানপত্রে স্মারক নং কোনটা দিবেন, তাহলে আপনি নিয়োগপত্রে যে স্মারক নংটা পাবেন প্রতিষ্ঠানের, সেটা এনটিআরসি স্মারক নং নয়, শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নং নয়। ওকে, আমি আবারও বলছি, এনটিআরসি বা শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নম্বর আপনি লাগাবেন না, এখানে শুধুমাত্র লাগাবেন আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করেছেন ওই প্রতিষ্ঠান আপনাকে একটা নিয়োগপত্র দিয়েছে, সেই নিয়োগপত্রের উপরে লেখা থাকবে স্মারক নং এবং তারিখ, সেই স্মারক নং এবং তারিখটা এখানে উল্লেখ করবেন। মনে রাখবেন, দেখেন ইনি 25 তারিখের একটা স্মারক নং দিয়েছে, আর এই ভদ্রলোক কত তারিখে যোগদান করেছে, 27 তারিখে যোগদান করেছে, খুব তাড়াহুড়ার মাধ্যমে, তাই না? বিষয় সহকারী মৌলভী পদে যোগদানপত্র, এটা আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন। জানান, যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর স্মারক নং, এখানে এনটিআরসি এর স্মারক নংটা এই জায়গায় ঢুকবে। 19 আগস্ট 2025 খ্রিস্টাব্দের সুপারিশের প্রেক্ষিতে অত্র প্রতিষ্ঠানে 26 আগস্ট 2025 তারিখে নিয়োগপত্র অনুযায়ী, দেখেন তিনি নিয়োগপত্র হাতে পেয়েছেন 26শে আগস্ট, আবারও দেখাচ্ছি, নিয়োগপত্র পেয়েছেন 26শে আগস্ট এবং উনি যোগদান করেছেন হচ্ছে 27শে আগস্ট। কত আগস্ট? 27শে আগস্ট, মাত্র একদিন পরে। সহকারী মৌলভী পদে অদ্য, মানে আজ 27 আগস্ট 2025 তারিখ সকাল 10 ঘটিকায় আপনার প্রতিষ্ঠানে যোগদান করলাম। তার মানে এই ভদ্রলোক আগামীকালকে যোগদান করবেন বা আগামী পরশু যোগদান করবেন, আমি সেই অনুপাতে কাগজগুলো রেডি করছি। নিবন্ধন রোল নাম্বার দিবেন, ব্যাচ নাম্বার দিবেন। অতএব মহোদয় সময় প্রার্থনা এই যে আমার যোগদানপত্র গ্রহণপূর্বক যোগদানের পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আপনার মর্জি হয়। নিবেদক, এখানে নাম থাকবে নীলুফা, এখানে নাম ছিল তার, আরো এখানে সাইন দিয়ে দিবেন। ওকে, সহকারী মৌলভী, এখানে মাদ্রাসার নাম ছিল, এখানে ঠিকানা ছিল, আপনারা দিয়ে দিবেন। সংযুক্তি এইগুলো লাগিয়ে দিবেন। ওকে, আমাদের ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটি দেখলেন, যারা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হলেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।